আজ বুধবার আঠারোই ডিসেম্বর দৈনিক ইত্তেফাক। তত্ত্বাবধায়ক সরকার বাতিলের বিধানসহ পঞ্চদশ সংশোধনীর চার অনুচ্ছেদ বাতিল, গণভোটের বিধান পুনর্বহাল। আট প্রকল্পে আশি হাজার টাকা দুর্নীতির অভিযোগ। শেখ হাসিনা, শেখ রেহানা, জয়, টিউলিপ সহ জড়িতদের বিরুদ্ধে অনুসন্ধান চালাবে দুদক। দুই মেয়াদে তত্ত্বাবধায়ক সরকারে ফিরতে রিভিউ পিটিশন বাধা নয়, অ্যাটর্নি জেনারেল। ডি আট শীর্ষ সম্মেলনে যোগ দিতে মিশরের উদ্দেশ্যে ঢাকা ত্যাগ প্রধান উপদেষ্টার। তিন জেলার কর্মশালায় তারেক রহমান, সতর্ক থাকুন, বিএনপির ভেতরে ষড়যন্ত্রকারীদের এজেন্ট ঢুকেছে। শেখ হাসিনার বিরুদ্ধে তদন্ত দুই মাসের মধ্যে শেষ করার নির্দেশ। ট্রাইব্যুনালে সাবেক বারো মন্ত্রীসহ ষোলো আসামি। ওবায়দুল কাদেরের দেশ ত্যাগ বিষয়ে পনেরো দিনের মধ্যে জানাতে বলা হয়েছে আইজিপিকে। বিডিআর হত্যাকাণ্ড পুনঃতদন্ত কমিটির পাঁচ কার্য দিবসের মধ্যে, স্বরাষ্ট্র উপদেষ্টা। ওবায়দুল কাদের দেশেই লুকিয়ে আছেন জানলে ধরে ফেলতাম। মঞ্জুরি বাদ দিয়ে বিশ্ববিদ্যালয় কমিশন হবে। আশা করতে পারেন ছাব্বিশ সালের তিরিশ জুনের মধ্যে নির্বাচন হচ্ছে, প্রেস সচিব। এবার শেষের পাতা, বোমা হামলায় রুশ জেনারেলকে হত্যার দাবি ইউক্রেনের। হাসিনা যে প্রান্তেই লুকিয়ে থাকুন, বিচারের সম্মুখীন হতেই হবে। সৈয়দপুরে জনসভায় সার্জিস আলম। টেলিযোগাযোগ সেবার মান নিয়ে নীতিমালা প্রায় চূড়ান্ত। সেবা নিশ্চিতে আরও কঠোর বিটিআরসি। শেখ হাসিনার সেই পিয়ন ও তার স্ত্রীর বিরুদ্ধে দুদকের মামলা। ভেড়ামারায় বালুমহল দখলে সন্ত্রাসীদের সশস্ত্র মহড়া, ব্যাপক গুলি, সাতজন আহত। জনপ্রশাসন সংস্কার কমিশন, উপসচিব ও যুগ্ম সচিব পদোন্নতিতে পরীক্ষা লাগবে, স্বাস্থ্য ও শিক্ষা ক্যাডার থাকবে না। বিশ্বজুড়ে দারিদ্র্য বিমোচনে ডক্টর ইউনূসের ভূমিকায় প্রশংসা পূর্ব তিমুরের প্রেসিডেন্টের। জয়শঙ্কর বিজয় দিবস উপলক্ষে আমাকে শুভেচ্ছা জানিয়েছেন পররাষ্ট্র উপদেষ্টা। মিয়ানমার ইস্যুতে বৈঠকে যোগ দিতে থাইল্যান্ড যাচ্ছেন পররাষ্ট্র উপদেষ্টা।